এবার এক টুকরো মায়াপুর উঠে আসছে সিমলাপালের মাটিতে। ছাব্বিশতম বর্ষে পুজোয় মাত্র বাইশ লক্ষ টাকা বাজেটে এই অসাধ্য সাধন করতে চলেছেন সিমলাপাল লাল ময়দান শারদ উৎসব কমিটির সদস্যরা। সিমলাপাল লাল ময়দান শারদ উৎসব কমিটির তরফে জানানো হয়েছে, ফি বছর তাঁদের এই পুজো মণ্ডপকে ঘিরে মানুষের আলাদা উন্মাদনা থাকে, আর মানুষের সেই উন্মাদনা আর আবেগকে সম্মান জানিয়ে প্রত্যেকবার নিত্য নতুন থিম তারা উপস্থাপিত করেন। এবার মায়াপুর ইস্কন মন্দিরের আদলে তৈরি মণ্ডপকে ঘিরেও মানুষের আগ্রহের অন্ত থাকবে না বলে উদ্যোক্তারা মনে করছেন। একই সঙ্গে এবার স্বরূপ সিংহ মহাপাত্রের নেতৃত্বে সম্পূর্ণ বাঁশ, বাটাম, কাপড় সহ অন্যান্য পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে মণ্ডপ তৈরির কাজও শুরু হয়েছে বলে তাঁরা জানিয়েছেন।
এর পুজোর যে থিম নির্বাচন করা হয়েছে তা হলো ইস্কন মন্দির, মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে আমাদের প্যান্ডেল সজ্জা হবে এবং থিম হলো আমাদের মায়াপুরের ইস্কন মন্দির। যে এই পুজো, এই পুজোর নামকরণ করা হয়েছে আজ থেকে ছাব্বিশ বছর আগে এই পুজোর সূত্রপাত, এবং এই পুজোর নাম দেওয়া রাখা হয়েছিল সিমলাপাল সার্বজনীন শারদোৎসব। আমাদের এই পুজো এবছর ছাব্বিশ বছরে পদার্পণ করলো। বিগত বছরগুলোতে আমরা যথেষ্ট গৌরবের সাথে এবং ঐতিহ্যমণ্ডিত এক পরিবেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা এই পুজোটাকে করে আসছি। এবছর আমরা যে পুজোটা করছি সেই পুজোর আমরা এবছর বাজেট রেখেছি বাইশ লক্ষ টাকা। বিগত বছরে এর থেকে একটু বাজেট বাড়তি করা হয়েছিল, এবছর একটু কম করা হয়েছে, বাইশ লক্ষ টাকা রাখা হয়েছে। তবে প্যান্ডেল ট্যান্ডেলের বাজেট যা রয়েছে তা বিগত বছরের থেকেও একটু বেশি। এবছর আমরা প্যান্ডেল পারপাসে শুধুমাত্র প্যান্ডেলটার জন্য সাড়ে বারো লক্ষ টাকার মতো আমরা বাজেট রেখেছি। প্যান্ডেল পুরোপুরি যা হচ্ছে তা ইকো ফ্রেন্ডলি প্যান্ডেল হবে এবং আমাদের এবছরের যে পুজো, সেই পুজোর পুজো ব্যাপারটা একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা ষষ্ঠীর দিন থেকেই আমাদের এখানে যে সাংস্কৃতিক মঞ্চ, তাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলবে এবং সেই অনুষ্ঠানে যে সমস্ত শিল্পীরা এসে বা কলাকুশলীরা আসছেন তারা সব লোকাল নয়, মূলত বাইরে থেকে আসছেন, যেমন জি বাংলা সারেগামা থেকে আসছেন, সুদূর কলকাতা থেকে আসছে। সেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে যাতে করে আমাদের এলাকার মানুষ এবং দর্শনার্থীদের মনোরঞ্জন করা যায় সে ব্যাপারে আমরা যথাসাধ্য চেষ্টা করব। আর পুজোর দিনগুলোতে আমাদের এখানে প্রতি বছরই ভিড় হয়। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে এবছরই সেই ভিড়ের ক্ষেত্রে কোনো ভাটা পড়বে না, বরং আরও বেশি ভিড় হবে এটা আশা করছি। আমরা যা দেখেছি যে অষ্টমী নবমীর দিনগুলোতে মোটামুটি এই মাঠটাতে দশ থেকে পনেরো হাজার লোক সবসময় থাকে এবং এবছর সেই পরিমাণটা হয়তো আরও বাড়বে। আমাদের কাছে এই ভিড়ের ব্যাপারটা আহ, চাপের নয়, তার কারণটা হচ্ছে আমাদের মণ্ডপ যেটা রয়েছে ফাঁকা মাঠের উপরে এবং সেখানে যথেষ্ট জা- জায়গা রয়েছে। আমাদের এক্সিট এন্ট্রান্স অর্থাৎ আহ, প্যান্ডেল দেখার জন্যে বা আহ, প্রতিমা দর্শনের জন্যে আহ, অনেকগুলো প্রবেশদ্বার রয়েছে এবং বাহির পথও রয়েছে অনেকগুলো। ব্যাস, এইটুকুই। আমরা আমাদের পুজোর তরফ থেকে, পুজো কমিটির তরফ থেকে সিমলাপাল তথা বাঁকুড়া জেলার সমস্ত মানুষকে আহ, প্রথমে জানাই আমাদের আহ, শুভ শারদীয়ার আহ, প্রীতি শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাই। পুজোর দিনগুলো আসুন, সহজে সকলের সহযোগিতা এবং সহমর্মিতার মধ্য দিয়ে পুজোর দিনগুলো আনন্দ উদ্বেল এবং উজ্জ্বল হয়ে উঠুক, এইটুকু কামনা।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার পাত্র।